Hey guys, welcome back to my channel and welcome back to my another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ফার্স্টেই দেখো এখানে দেখালাম আমি গোপালদের স্নান টান করিয়ে পুজো দিয়ে আমার কমপ্লিট করে ফেলেছি। তারপর দেখো এখানে আমি যে নর্মাল স্কিন কেয়ারটা করে থাকি সেটাই আমি করছিলাম। তারপর দেখো আমার ছেলেকে যেহেতু মর্নিংয়ে ও স্কুল আর ও স্কুলটা যায়নি, যার কারণে আমি সকালবেলা ওকে পড়তে বসিয়ে নিয়েছিলাম, তখন আর ভিডিওটা করিনি। তারপর ওকে আমি এক গ্লাস জল দিয়ে বললাম জলটা খা। তারপর দেখো এত বেলা করে, মানে অনেকটা বেলা করে আমার বাজার এসেছিলো, মানে এগুলো গোছাতে গোছাতে অনেকটা টাইম চলে গেছিলো। তারপরে দেখো এখানে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি কলমি শাকগুলো বাছছিলাম। কলমি শাক খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আমার ছেলে তো খুবই ভালোবাসে কলমি শাক খেতে, কলমি শাক ভাজা দিয়ে ভাত খেতে। তারপর দেখো এখানে সব ছড়ানো ছিটানো, মানে আমি কোথা থেকে শুরু করবো কি করবো কি করবো না কিছু বুঝতেই পারছিলাম না, অনেকটা টাইমও হয়ে গেছিলো। তারপর এখানে দেখো একটা লক্ষ্মীর ঘট বলতে পারো, সেটাকে ভাঙা হলো আজকে। এখানে অনেকগুলো 100 টাকা, 500 টাকা, 50 টাকার নোট ছিল। তো তোমরা গেস করতে পারো বা কেউ বলতে পারো এখানে কতগুলো টাকা হতে পারে।
তো সকালবেলা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, সেই ভিডিওটা আর করা হয়নি। তার আগে তো দেখতেই পেলে ঘরটা ভাঙ। তো দেখো আজকে এখন 11টা বাজে, এখন অবধি আমার রান্না বসেনি, শুধু ভাতটা বসিয়েছি। কতটা লেট হয়ে গেছে আসলে আজকে বাজারটাই নিয়ে এসছে অনেকটা লেটে, তার জন্য। বাট বাজার আনলে দেরি হয়ে যায়, সকাল সকাল যদি বাজার না আনা হয় দেরি হয়ে যায়। আজকে একটু লেটে বাজারটা নিয়ে এসছে, যার জন্য এখন অবধি রান্না বসাতে পারিনি। আর এই 11টা বাজে এখন, এই 11টার সময় কিন্তু রোজ আমার রান্না হয়ে যায়। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো এখন প্রায় ঘড়িতে 11টা বাজে। এই 11টার সময়
আমি এখন রান্না করতে যাব, সমস্ত কিছু কেটে রেডি করে রেখে এসেছি। এবার তাড়াতাড়ি যাব, রান্নাটা শুরু করব, কেন আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর এত বেলায় আমি রান্না করি না, আমার ভালো লাগে না, কোনো কোনো সময় হয়ে যায়।
টাকা হাই কর
Bye.
ঈশান, টাকা।
Hello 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 hello.
তো আজকে একজন বলেছিল পটল দোরমা করব, তো সে নিজেই বলল যে আমি আজকে পটল দোরমাটা রান্না করব। তো ভালো কথা, আমি সমস্ত কিছু হাতের গোড়ায় এগিয়ে টেগিয়ে দিলাম সমস্ত কিছু, আর ও রান্নাটা করছিল। তো এখানে ছিল হচ্ছে পটলের দানা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট, সেটাকে ও কটা চিংড়ি মাছ টুকরো টুকরো করে নিয়ে সেটা একসাথে মিক্সড করছিল। আর এখানে পটলগুলো হালকা করে ঘষে, মানে চাকু দিয়ে হালকা করে ঘষে রাখা হয়েছিল, আর ওটা হালকা করে তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে তুলে নিয়েছিল। তারপরে ওখানে ছিল কটা গোটা গোটা চিংড়ি মাছ, আর এখানে আছে টমেটো আর পেঁয়াজ বাটা, আর এখানে কাজু আর পোস্ত বাটা। আর ওইখানে পটলের মধ্যে পুরগুলো ভরে আস্তে আস্তে নেওয়া হচ্ছিলো, কিন্তু পটলের মুখটা কোনো মুখে কিছু দেওয়া হয়নি, মানে এটা একটা নতুনত্ব স্টাইল বলতে পারো। তো ফার্স্টে ভাবছিলাম যে যদি মুখ থেকে পুরগুলো যদি বেরিয়ে যায়, কিন্তু ভয়ে ভয়ে করা হচ্ছিলো, কিন্তু দেখা যাক যে পটলের মুখ থেকে ওই পুরগুলো ঢাকা ছাড়া পুরগুলো বেরোয় কিনা, সেটাই দেখার। চলো দেখা যাক। এখানে আস্তে আস্তে সব দেখো পুরগুলো নিয়ে নেওয়া হয়েছিল। পুরগুলো যেই পেস্টটা মিক্সড করা হচ্ছিলো সেই পুরগুলো এখানে ঢোকা মানে ওর মধ্যে দেওয়া হয়েছে। তারপর দেখো এখানে কড়াইতে আমি রান্নাটা দেখাইনি। তারপর দেখো এখানে পুরো এরম রেসিপিটা ঠিক এরকম হয়েছে। আর কষাটা একটু পেঁয়াজ, আদা, রসুন বাটা আর টমেটো বাটা সিম্পলভাবেই করা হয়েছিল। তো এখানে পটল দোরমা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এখানে আমি ওখানে ও রান্না করছিল, আর আমি এখানে কাপড় জামাগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে নিয়েছিলাম, কেন যত পারবো ততটা মানে কাজটা কমপ্লিট করে রাখলে সেখানে আমারই ভালো হয়। তো আমি এখানে ফার্স্টেই রান্না করে নিয়েছিলাম শাক ভাজা, কলমি শাক ভাজা আর লাউ ঘন্ট করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর পটল দোরমা আর ভাত। এই ছিল আজকের রান্না। তো আমাদের বাড়ির একটা ছোট্ট সদস্য, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, সে এই মাছটাকে নিয়ে খুবই মানে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। ও খুব এরকম জ্যান্ত মাছ খুব ভালোবাসে, খুব ভালোবাসে। ওই মাছ নিয়েই মানে সারাদিন পড়ে থাকে। তারপর দেখো ও বলছিল যে ও বম্মা আমি একটুখানি ভাত খাবো, তো তাকে আমি একটু ভাত দিয়ে দিয়েছিলাম বাটি করে, ও বাটি করেই খায়। আবার সাইডে একটুখানি কাঁচা পেঁয়াজ তোমরা দেখতে পেয়েছো কিনা জানি না। তো এখানে দেখো আমি আমার ভাতটা আমি এখানে সার্ভ করে দিচ্ছিলাম। ভাতটা আমি দিতে গেছিলাম একরকম, কিন্তু হয়ে গেছিলো আর একরকম, ওটা মানে ভেঙে এরকম বড় হয়ে গেছে। তো তারপর দেখো আমি এখানে খেতে খেতে তারপর মনে পড়েছে যে বাবা আমি তো ভিডিওটাই নিলাম না পটল দোরমার ভেতরের পুরটা। তো মনে পড়লো হঠাৎ করে, ভাবলাম একটুখানি লাস্টে ভিডিওটা মানে লাস্ট তো ভিডিওটা একটুখানি নিয়ে নিই। তো দেখো কি সুন্দর একদম একদম মানে জুসি টাইপসের হয়েছিল। হ্যাঁ, কিন্তু পুরগুলো কিন্তু বেরোয়নি, একদম নতুনত্ব স্টাইলের এটা হয়েছে। তোমরা বাড়িতে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি ঘরে এখানে একে একে এসে বসে ভিডিওটা এডিট করছিলাম। তো দেখো আজকের জন্য এইটুকুনি। ভিডিওটি ভালো লাগলে
লাইক করো। তো সবাই ভালো থেকো, টাটা।